আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি এই যে দেখতে পাচ্ছেন ধানি জমি, বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু ধান আর ধান। এই মাঠের মাঝখানে এই যে যত দূর চোখ যাবে শুধু ধান আর ধান। তো এখন আমন ধান আমন ধান লাগানো হয়েছে, রোপণ করা হয়েছে। আপনারা যারা ঢাকা শহরে বা শহরে আপনারা পোলার চাল যেটা বলেন, চিনি আতপ, সেই চিনি আতপের ধান চাষাবাদ করা হয়েছে। এবং আমাদের নওগাঁ জেলার যে সেই বিখ্যাত ধান, যেটার চাল সারা বাংলাদেশ ব্যাপী খুবই জনপ্রিয়, সেটা হলো জিরা নাজির। সেই জিরা নাজিরের ধান চাষাবাদ করা হয়েছে। তো মাশাআল্লাহ, সবাই দোয়া রাখবেন যেন আকাশের পরিস্থিতি ভালো থাকে এবং যেন ভালো ফলন হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।